জাল খাওয়াচ্ছেন, মাছ পেয়েছেন?
মাছ হচ্ছে, ছোট মাছ।
এখানে অনেকেই জাল খাওয়াচ্ছে বন্যার পানিতে। তো চারিদিকে ধানের ক্ষয়ক্ষতিটা খুব বেশি। রাস্তার মাঝখানে এসে এই জন্য দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। চারিদিকে মানুষ জাল খাওয়াচ্ছে, কেউ মাচা বেঁধেছে। চারিদিকে ধানের ক্ষয়ক্ষতিটা বেশি, ডুবে গেছে। এই যে দূরে সবাই। এখানে মাছ মারা দেখতে সবাই দাঁড়িয়েছে, জনগণ রাস্তায় যার সাথে। চারিদিকে সবাই জাল খাওয়াচ্ছে। এখানে কেউ কেউ মাছ মারছে। এখানে ছায়াতে কেউ কেউ মাছ ধরছে।